স্বৈরাচার আমলে সাদপন্থী গুন্ডারা আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে উলামাপন্থী তাবলিগ জামাতের লোকজনের উপরে বৈষম্য করে তাদের উপর কঠোর থেকে কঠোর নির্যাতন করেছে এবং মাগুরা মার্কাজকে তারা দখলে নিয়ে উলামা একরামকে বিভিন্ন রকমের গালিগালাজ থেকে শুরু করে বিভিন্ন রকমের নির্যাতন করেছে এবং হত্যার হুমকি দিয়ে খোদ আমাকে বলছিল আমার রক্ত দিয়ে তারা গোসল করবে, এমন হুমকিও তারা দিয়েছিল। এবং তারা সর্বক্ষেত্রে সমস্ত এলাকা মাগুরা সর্ব মসজিদগুলাতে তারা এরকমের সন্ত্রাসী কায়দায় কার্যক্রম চালাচ্ছিল। এর জন্য আজ আমরা আর ওই সমস্ত আওয়ামী ফেসিবাদবাদী সন্ত্রাসী যারা আছে এবং সাদপন্থী গুন্ডারা যারা আছে তাদেরকে আমরা আর মাগুরার মার্কাজে ঢুকতে, তারা আর মাগুরার মার্কাজে ঢুকবে না। এবং আমরা তাদেরকে আমাদের গায়ে রক্ত থাকতে আমরা তাদেরকে ঢুকতে দিব না। এই সমস্ত সন্ত্রাসীরা অনেক ক্ষতি করেছে ইসলামের এবং তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে বিভিন্ন রকমের কটূক্তি পর্যন্ত তারা করেছে। তাদেরকে আমরা এই ইসলামের ক্ষতি আর হইতে দিতে পারি না এবং আমরা মাগুরার মার্কাজে আর ঢুকতে দিব না। মাগুরার মার্কাজ ব্যবহার করতে দেওয়া হবে না। আমরা তবু মাগুরাকে বাতিলপন্থীদের আখড়ায় পরিণত করব। বাতিলপন্থীরা কোন রকম মাগুরার মার্কাজে ঢুকবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা এই আন্দোলনকে দীর্ঘায়িত করব। যদি আবার ডাকা হয় আপনারা আসবেন তো ইনশাআল্লাহ।